মাত্র 20 থেকে 30 দিনে বিদেশ যাওয়ার সুযোগ। প্রিয় দর্শক, আজকে এটা নিয়েই আলোচনা করব যে আসলে কোন কোন দেশে এত সহজে কিংবা এত দূরত্ব যাওয়া পসিবল, আদৌ পসিবল কিংবা আসলে এটা কতটুকু সম্ভব। প্রিয় দর্শক, এটা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, মাত্র 20 দিনে, 20 থেকে 30 দিনে আসলে বিদেশ যাওয়ার সুযোগ আদৌ পসিবল কিনা। তো অনেকে জানতে চান, তাদের ক্ষেত্রে আমি একটি জিনিস যেটা বলবো যে আসলে অবশ্যই পসিবল যদি আপনি সঠিক মাধ্যম কিংবা সঠিকভাবে আসলে বিদেশ যাওয়ার স্বপ্ন দেখেন, সেক্ষেত্রে কিন্তু এভরিথিং is possible. মানুষের পক্ষে সম্ভব না কিংবা অসম্ভব বলতে আসলে কিছুই নেই, অবশ্যই অবশ্যই পসিবল। তো প্রিয় দর্শক, আজকে আলোচনা করব যে সৌদি আরবে যে যেতে কতদিন লাগবে, আদৌ পসিবল কিনা। আপনার যদি সব কিছু রেডি থাকে, that means police clearance, মেডিকেলে যদি আপনি ফিট থেকে থাকেন সেক্ষেত্রে মাত্র, এবং আপনার কাছে যদি ক্যাশ টাকা থেকে থাকে, that means টাকাটা রেডি থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি মাত্র 20 দিনেই বিদেশ যাওয়ার সুবর্ণ সুযোগ যাবেন।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
সুবর্ণ সুযোগ পাবেন। এবং মাত্র যে বিষয়টা দেখা যাচ্ছে যে আমাদের ভিসাগুলো কিন্তু 1 উইকে চলে আসবে। ভিসা আসতে কিন্তু সাধারণত এক সপ্তাহ প্রয়োজন হয়, এর বেশি কিন্তু আসলে প্রয়োজন হয় না। তো প্রিয় দর্শক, আপনারা চাইলে আমাদের মাধ্যমে বিদেশ গিয়ে স্বপ্ন পূরণ করতে পারেন। তো অনেকে জানতে চান কি কি কাজের সুযোগ রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো বর্তমান restaurant worker, factory worker, cleaner থেকে শুরু করে bike rider, delivery hero, cleaner থেকে শুরু করে অনেকগুলো কাজের সন্ধান আমাদের মাধ্যমে আপনি পাবেন। এবং অনেকে জানতে চান ম্যানেজার পোস্টটা কিংবা বাইক রাইডার কিংবা আসলে ভালো মাধ্যম আছে কিনা, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই অবশ্যই কারওয়াশ থেকে শুরু করে ভালো মাধ্যম অবশ্যই আমাদের কাছে রয়েছে এবং ভালো মাধ্যমে কিন্তু প্রচুর মানুষ বিদেশ যাচ্ছে। তো অনেকে ভাবে যে আসলে সৌদি ভালো না, আসলে কাজ কাম পাওয়া যাচ্ছে না, তাদেরকে বলবো যে দেখুন বাংলাদেশের মানুষও কিন্তু অনেক মানুষ রয়েছে যারা খারাপ, that means কাজ নেই, থাকতে পায় না, খাইতে পায় না, এই ধরনের কিছু ব্যাপক মানুষ রয়েছে। বাট আপনাকে চয়েস করতে হবে ভালোটা, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার পক্ষে ভালো কিছু পাওয়া পসিবল। সৌদি আরবের জরুরি নিয়োগ ভিত্তিক কর্মী নিয়োগ চললে সৌদি আরবের স্বনামধন্য কোম্পানিতে আমরা স্বল্প সময়ে কম খরচে দক্ষতার সহিত দীর্ঘদিন যাবৎ কাজ করে বিদেশে লোক পাঠাচ্ছি। মসজিদ, মাদ্রাসা cleaner, market, airport, restaurant, coffee shop, bakery, factory, car wash, হাসপাতাল, থানা, post office, army camp office, হাসপাতাল, food delivery man, bike rider, driver, light heavy, general labour, construction labour, রাজমিস্ত্রি, কার্পেন্টার, ওয়েল্ডার, মেশন, ইলেকট্রিশিয়ান থেকে manager, foreman, supervisor, salesman, trolleyman, store keeper, packaging, stickerman, office boy, tea boy থেকে শুরু করে ক্লিনার, ফুড ডেলিভারি ম্যান থেকে শুরু করে A to Z আসলে কাজের সুযোগ রয়েছে। তো অনেকে জানতে চান ডিউটি টাইম 8 থেকে 10 ঘন্টা প্লাস ওভার টাইম, বেতন 1000 থেকে শুরু করে 1800, 2000, 2200 পর্যন্ত অ্যাভেলেবেল। খাওয়া নিজ বাসস্থান অবশ্যই কোম্পানি দিবে। আকামা, টিকিট, ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। অন্যান্য সুযোগ সুবিধা সৌদির নিয়ম অনুযায়ী আসলে পাবেন। তো প্রিয় দর্শক, যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না কিংবা ভালো কোনো মাধ্যম পাচ্ছেন না, দালালের মাধ্যমে গিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনি প্রতারিত হচ্ছেন, তারা আমাদের মাধ্যমে বিদেশ গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 0140040000693। এই নাম্বারটিতে কল করে আপনি চাইলে A to Z আসলে সকল সমস্যার সমাধান পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিব, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এর বাইরে আপনার ছোটোখাটো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আপনি A to Z জানতে পারেন। তো আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।